की राह पर नई ऊंचाइयों को छूने के लिए चल।
গেল ছয় আগস্ট ভারতীয় পণ্যে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. এতে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পণ্য প্রবেশে মোট শুল্ক দাঁড়ায় পঞ্চাশ শতাংশ, যা কার্যকর হচ্ছে বুধবার থেকে। বিবিসি বলছে, নতুন শুল্ক হার কার্যকর হওয়ায় ভারত থেকে আমদানি করা শার্ট দশ ডলারের পরিবর্তে ষোলো ডলারে বিক্রি করতে হবে মার্কিন প্রতিষ্ঠানগুলোকে। এ অবস্থায় ভারতীয় প্রতিষ্ঠানের অর্ডার বাতিল করে চীন, বাংলাদেশ, ভিয়েতনাম থেকে পোশাক নিচ্ছে মার্কিন ব্র্যান্ডগুলো। অর্ডার না থাকায় কাজ হারাচ্ছেন বহু শ্রমিক। বিশ্বে উত্তোলিত প্রতি পনেরোটি প্রাকৃতিক হীরার মধ্যে চোদ্দটিরই কাটা ও পলিশের কাজ হয় গুজরাট রাজ্যের সুরাট শহরে। বছরে সাড়ে আটাশ বিলিয়ন ডলারের হীরা গহনা রফতানি করে ভারত, যার এক তৃতীয়াংশই যায় যুক্তরাষ্ট্রে। তবে সেই বাণিজ্য এখন দুই দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। কারখানাগুলোতে নেই আগের মতো কর্মমুখর পরিবেশ। চাপে পড়েছে ভারতের চামড়ার জুতা শিল্প। দেশটির আগ্রা শহরে হাজার হাজার মানুষ জুতা তৈরিতে কাজ করেন, সেখানেও বাড়ছে উদ্বেগ। হুমকির মুখে চিংড়ি রফতানিও। দাম পড়ে যাওয়ায় উৎপাদন কমিয়েছে হ্যাচারিগুলো। নেতিবাচক প্রভাব পড়ছে প্রায় ত্রিশ লাখ মানুষের জীবন জীবিকায়। এদিকে Trump এর এই শুল্ক আরোপকে ভারতের অর্থনীতির জন্য বড় হুমকি হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। জিনাতারা যশোয়া, সময় সংবাদ।